কি রান্না চাপাচ্ছ? শাক রান্না করবে নাকি? তাড়ি কি দিলা তুমি এখন? কি কি দিচ্ছ তুমি?
দিয়ে দিলাম, মাছ দিয়ে দিয়ে দিলাম,
হলুদ দিয়ে দিলাম,
আর কি দিলা?
একটু লবণ দিলাম,
একটু লবণ দিয়ে লবণটি দিয়ে দিলাম,
একটু তেল, তেজপাত একটু,
একটু পানি
তেজপাতা দিবা না?
দেব।
কই তেজপাতা? ওই যে তেজপাতা পড়ে আছে ওখানে। হ্যাঁ, লম্বা লম্বাটা, লম্বাটা এইটা গো, এটা এটা বড়টা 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 হ্যাঁ, ওটাতে মা তেজপাতা।
লেচুর পাতটা, লেচুর পাতটা।
রান্নাটা চলে নি
রান্নাটা হলো তোমার?
না।
হ্যাঁ, ঢাকা দিয়ে দাও। এবার তোমার ফোন করো তো দেখি, ফোনটা করে দাও।
তোকে এখন রান্না চালিয়ে রান্না চাপিয়েছি, ফোন করে দাও। হুম,
হ্যালো, কি করছো আব্বা? আমাদের একটা শুনি তো চালিয়ে দি।
তবে গাছ মার রাখো, ফোন আসবে। ফোন লোকে দেখো তো,
ভিডিও চাল্লা দাও।
ভিডিও কল করছো তুমি?
হুম
সালা,
হ্যালো, কি করছো?
হুম
ভালো আছো আব্বা?
হুম,
হ্যালো,
তোমার রান্না দেখে দাও।
আমি একটু দিয়ে যাচ্ছি, ডালি দিয়ে যাচ্ছি, পাতা দিয়ে যাচ্ছি, জল দিয়ে যাচ্ছি, চাল দিয়ে যাচ্ছি, পানি দিয়ে যাচ্ছি,
তো তোমার দাদিকে ফোন করো তো।
হুম, লবণ যেটা আছে সব।
মাছেলা
মশলা দিচ্ছ না তুমি এটা? আর কি দিচ্ছ?
আগে হলুদ যাচ্ছি, এলাচি বলো তো।
হ্যাঁ, এলা বলবো, এলা তো ধনিয়া মশলা।
হুম,
হুম,
তোমার তোমার দাদিকে ফোন করো তো, রান্না চাপিয়েছি এখন।
তোমার দাদিকে, তোমার দাদিকে গোসল করতে বলো।
আটা দিয়ে দি।
আমাকে রান্না হয়ে গেল, খাবা।
হয়নি
রান্না হয়নি এখনো?
না।
ফোন করে বলে দাও তাড়াতাড়ি গোসল করে এসো। তুমি কি এখন ঘুমিয়ে পড়লে নাকি?
তুলে বাসনটা তুলে রেখি তো।
রান্না হলো?
হ্যাঁ,
হলুদ হলুদ দিয়ে দেব।
লবণ
করো,
তুই ওটা কটা কথা বারোটা এসেছিলি?
ফোন করো, ফোন করো। কি রান্না হয়ে গেল? তোমরা তাড়াতাড়ি এসো খেতে। বলো,
নো মানি
ফোন রান্না হয়নি?
না
ফোন করে দাও, করে দাও একটু।
সত্যি পাতা
রুটি পাকাচ্ছ?
থালি তো
এখানে রেখে দাও, প্লাস্টিকের উপর রেখে দাও রুটিটা। তুমি কি চাপাচ্ছ এখন?
এখন রুটি চাপাচ্ছি।
এখন রুটি করছো? কে খাবে রুটি?
রুটি পাতা না।
হুম, এটা বড় জিনিসের দরকার নেই।
কি দিচ্ছ?
একটু লবণ দিচ্ছে, একটু হলুদ,
আর না, আর না, বেশি বেশি হয়ে যাবে, বেশি হয়ে যাবে, বেশি হয়ে যাবে।
থালা তুলে নিলাম একটু।
নাড়াচড়া তুমি করে নিলে একটু, একটু জল দাও।
হুম, দিয়ে দিলাম।
আচ্ছা, আর কি দিচ্ছ?
এবার হলুদ দিয়ে দেব। হলুদ,
একটু জিরা মশলা দিয়ে দিবি,
আর কি দিবে?
তাছাড়া হলুদ লবণ দিয়ে দেব।
তেল দিবে।
একটু তেল দিয়েছো? একটু তেল দিয়ে দাও।
ফোন লাগিয়ে দাও তোমার দাদিকে এখন, কি তুমি এখন তুমি লাগা ধোয়া করে নাও।
ফোন ধরলো? হ্যাঁ, কথা বলো ফোনে।
হুম,
তোমার ফটো দিচ্ছ মোবাইলে? তুমি
কোন নম্বরে ফোন করছো?
ভিডিও কল করছো নাকি?
আমি
ভিডিও কল করছো?
দাদি আমি আমি রান্নাটা তুলে নিচ্ছি, তুমি আসো পারি।
হুম হুম,
তাড়াতাড়ি এসো।
তাহলে তবে আছো।
তোমার আব্বাকে ফোন করে দাও একটু।
গোসল করছো খেলা, সাবানটা মেখে এলাম।
আবার।
সাবান, হ্যাঁ
তোমার গোসল হয়ে গেল? সাবুন মাখছো তুমি? রান্না গোসল করছো?
হ্যাঁ, গোসল করছে বৈশাখ।
ও, এখানে বসে গোসল করছো? তাড়াতাড়ি গোসলটা করো।
গায়ে হাতে মাখাচ্ছে।
হয়ে গেছে, জল ঢালো, জল ঢালো, এবার গায়ে জল ঢালো।
নীলি
টোটো খুলতে পাই না, সাবান ধরার জন্য। ঠিকই তো, সব সব ধোয়া হলো। বাস, উজু করলাম এবার, আজান তো হয়ে যাবে। উজুটা করে নাও। হুম হুম, বাস ঠিক আছে, উজু তো হয়েছেই। বাস, উল্টা তুমি আসছো পদ্মের।
তুমি কলের কাছে দিল মেলেছ নানা তুমি গেল।